মানুষ যখন ইবাদতের রিয়াজত করে, আল্লাহ তার এই মর্যাদা, এই গুণ কি দিয়ে দেয়। মারহাবা বলেন। আমি নাম নিচ্ছি না, যেহেতু বিভিন্ন শ্রেণী মানুষ এখানে আছেন, পীরের মানুষ আছেন। ব্রাহ্মণবাড়িয়ার এক লোক, আজ থেকে আগে তো মানুষ জাহাজে হজে যাইতো, বলবো নি, বলবো নি? কষ্ট হয়নি আপনাদের? জাহাজে হজে যাইতো, আমরা শুনছি, আমরা দেখি নাই। আমার আব্বু অবশ্য 88 সালে হজ করছে। যাক, হজে গেছে, আগে তো মানুষ জাহাজ যাইতো, হজের কাজ সমাপ্ত হয়ে গেছে, ভদ্রলোক নির্দিষ্ট সময় জাহাজের কাছে আসতে পারে নাই, জাহাজ চলে আসছে। এখন তো আসার কোনো ব্যবস্থা নেই, খালি কান্দে। তো কানতে কানতে মক্কা শরীফের ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর এই ঘটনা, আমি তো এক বছর থাকলে আমার বউ বাচ্চা না খেয়ে মারা যাবে, বাংলাদেশের ব্রাহ্মণবাড়ি আমার বাড়ি, ইত্যাদি ইত্যাদি, হুজুর আমারে পাঠানোর ব্যবস্থা করেন। খানে কাবার ইমাম তো, সুবহানাল্লাহ বলেন। চক্ষুটা বন্ধ করে কিছুক্ষণ পরে কয়, এই সমাধানটা ভালো আমি দিতে পারবো না, তুমি কষ্ট করে মদিনা যাও, মদিনা মসজিদে নববীর ইমাম সাহেব দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। গেছে মসজিদে নববীতে, যাওয়ার পরে খাদেমদেরকে বলতেছে, আমি তো হুজুরের সাথে একটু কথা বলবো, খতিব সাহেবের সাথে কথা বলবো। হুজুর তো জুমার দিন আসে, মাঝে মাঝে ফজরের সময় আসে, তবে তোমার ভাগ্য ভালো হইলে তুমি ফজরের সময় দেখবা এই দরজা দিয়ে দুই কমর জায়গা বৈশা হুজুরের মোরাকাবা মুশাহাদা থাকে, তুমি প্রয়োজনে কথা বললো। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদের সময় উনি ওখানে গিয়ে বসা, আমি ওনার একজন মুরিদের ওই যার কথা বলতেছি ওনার খাস লোক থেকে, আত্মীয় থেকে শুনতেছি, শোনা কথা আমি বলতেছি। উনি বলতেছে ওই লোকটা ওই জায়গায় দরজা বসা, দেখতেছে উনি আসছে। আরেকজন ইঙ্গিত দিছে, হুজুর হ্যাঁ উনি ইমাম সাহেব খতিব সাহেব। দেখছে উনি মোরাকাবা মুশাহিদা চুপ করে আছে, ছেলে মেয়ে সবাই পালে রইছে, বুঝেন না অর্থ পাগল না, পিছে হাত দিছে, হুজুর চক্ষুটা বলছে, তো বাবা কিছু বলবা? জি হুজুর। বলো। হুজুর এই ঘটনা, হুজুর আমার তো যা চলে গেছে, আমি গরিব মানুষ হুজুর, আমার বউ বাচ্চা না খেয়ে মারা যাবে, আপনি আমারে পাঠানোর ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি চোখ হাসি দিয়ে কয়, দেশে যাইতে মন চাইছি। আচ্ছা তো তাহাজ্জুদ পড়ছো নি? জি পড়ছি। ওই যে একটা বাতি দেখা যায়, ওখানে যাই ফজর নামাজ পড়িও, তুমি ওখানে যাই ফজর নামাজ পড়ো, বাকি ব্যবস্থা আল্লাহ করবে। উনি বলেন শুধু সামনে খালি দৌড়ায়, বাতি খালি ধরে ধরে দৌড়াইতে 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 আলো হয়ে গেছে। চক্ষু আলো যখন হয়ে গেছে দেখে আরে মক্কা মদিনা হের বাড়ির উঠান সামনে দাঁড়িয়ে আছে।
কোথায় আসলাম, কোথায় আসলাম, কোথায় আসলাম? এ অর্ধ পাগল হয়ে গেছে। কোথায় আসলাম আল্লাহ, কোথায় আসলাম, কিভাবে কি হইল? তার সাথে যারা গেছে হজে তারা তখন কয়েক মাস লাগতো, 1.5-2 মাস পরে এসে কয়, সবাই কাঁদতে আছে, আরে আমাদের সাথে আব্দুল করিম গেছিল, আনতে পারলাম না, লোকটা ওই দেশে। আইসা দেখি সবাই কয়, আরে আব্দুল করিম তো আর 1 মাস আগে আসছে। সুবহানাল্লাহ। আব্দুল করিম কয় মাস আগে আসছে? কয় মাস আগে? বলেন কি? আয়সা দেখে ঠিকই হে সারাত করতেছে, ক্ষেত খামারে কাজ করতেছে, আসতেছে। পরে কয়, ভাই কেমনে আসলা? ও যিনি ইমামের বলছে উনি ইমাম সাহেব, এ আবার শর্ত দিছে মরণের আগে এই কথা কারো কাছে কি বলবা না।
বলা যাবে না,
ঠিক আছে হুজুর, ওই যে বলে দিছে বলবা না, ঠিক আছে। তখন থেকে 8 মাস পরে ওখানে এক দরবারের পীর সাহেবের দরবারে আমি বলি, সতর দরবার শরীফ বলে ফেলি, যেহেতু সতর দরবারের মাহফিল, সতরা দরবার শরীফ কুমিল্লা, আমাদের পূর্বাঞ্চলের একটা দরবার, খুব নাম ভালো, প্রফেসর মানুষ, প্রফেসর আব্দুল খালেক, উচ্চ মাকামের ওলি ছিলেন। যাক, ওনার মুখের কথা উনি বলতেছেন 9 মাস, 7-9 মাস পরে সতরার মাহফিল উনি আবার সতরায় আসা যাওয়া করতেন, পাশে বসে রয়েছে, জিকির করতেছে, জিকির করতেছে। মাগরিবের পরে বলতেছে পীর সাহেব হুজুর আসবে, তালিম দিবে, অমুক আসবে। জিকির শুরু করছে, উনি চক্ষু খুলে দেখে ওই যে লোকটা বলছে উনি ইমাম সাহেব কাছে যাওয়া বলে দিছে, কারো কাছে বলবা না। এখন দেখতেছে উনি সতরার পীর সাহেব তালিম দিতেছে। সুবহানাল্লাহ বলেন। একটা চিৎকার দিয়ে ওই লোকটা ওখানে বেহুশ হয়ে গেছে, আর কারো কাছে বলার সুযোগ হয় নাই। আল্লাহু আকবার বলেন। যেটা বোঝানোর উদ্দেশ্য হইল, মানুষ যখন ইবাদতের রিয়াজত করে আল্লাহ তার এমন পাওয়ার দেয়, মুহূর্তের ভিতরে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরতে পারে। মারহাবা বলেন। একটা মানুষের চোখে পাওয়ার আসেনি, হাতে পাওয়ার আসেনি। একটা জিনিস দিয়ে বোঝাই, হায়াতুল হাইওয়ান দ্বিতীয় খণ্ডের মাঝামাঝি ঘটনাটা। এই হায়াতুল হাইওয়ান কি ক্ষতি ইত্যাদি উনি লেখেন, কাসিম, কাসিম চিনেননি? কসম বা কাসিম যেটা বলেন, উনি বলেন মুরগি ডিম পাড়ে, মুরগির নিচে গরম করলে বাচ্চা হয়ে যায়। অন্যান্য গরু, ছাগল বা কুকুর এগুলো সরাসরি বাচ্চা প্রসব করে। উনি প্রশ্ন করেন যে কাসিম বা কচ্ছপের বাচ্চা হয় কিভাবে? আল্লামা কামালউদ্দিন দারেমি হায়াতুল হাইওয়ান কিতাবে নিজে প্রশ্ন করেন বাচ্চা হয় কিভাবে, উনি আবার নিজে উত্তর দেন। সুবহানাল্লাহ বলেন। ইমানটা মজবুত করেন, ইমানটা মজবুত করেন, ইবাদতের রিয়াজত করলে কেমন পাওয়ার, ইমানটা মজবুত করেন। আল্লামা কামালউদ্দিন দারেমি হায়াতুল হাইওয়ান কিতাবের ভিতরে বলেন, কাসিম দুই সামনে যেটা হাত বলেন আর পা বলেন, খামসায়া মাটি সরায়, গর্ত বানায়, গর্তের ভিতরে ডিম পাড়ে, ডিম পাড়ার পর আবার হাত দিয়া টাইনা টাইনা ডিমটারে মাটির নিচে ঢুকিয়ে দিয়া ঢেকে দিল। কাসিম দূরে যায়, দূরে যায় ওই যে মাটির নিচে ডিম আছে না, ওইদিকে মাথাটা বাইর করে দিয়ে ওইদিকে দুইটা চোখ দিয়া তাকায় থাকে, তাকায় থাকে, তাকায় থাকে। আল্লামা কামালউদ্দিন দারেমি হায়াতুল হাইওয়ান কিতাবের ভিতরে বলেন, মাটির নিচে কাসিমের ডিম, দূরে চোখ দিয়া ফোকাস গরম দিতে থাকে, দিতে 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 এক পর্যায়ে একটা সময় চোখের গরমে মাটির নিচে, চোখের গরমে মাটির নিচে ডিম গরম হয়ে টাস টাস করে বাচ্চা বের হয়ে যায়। বাবা, কাসিমের চোখের পাওয়ারে, কাসিমের চোখের পাওয়ারে যদি মাটির নিচে ডিম গরম হইয়া বাচ্চা ফুটতে পারে, মানুষ যদি আশরাফুল মাখলুকাত ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাসূল প্রেমে কুরবান হয়ে ইবাদতে রিয়াজত করে নিজের জীবন যে গড়তে পারে, মানুষের চোখের পাওয়ার হবে না? হবে না? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। ওয়াজ গুছিয়ে দেই, সর্বশেষ শুনেন।